আসসালামু আলাইকুম বন্ধুরা, ফ্রি ভিসাতে তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা, অথবা এই ট্রেনিংটা কয়দিন করতে হয়, অথবা লোড আনলোড পেশাতে আমি যদি তাকামুল নিয়ে সৌদি আরবে আসি সব কাজ করতে পারবো কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু অ্যাভেলেবেল আসতেছে। তো কমেন্ট বক্সে এত কমেন্টে আসলে রিপ্লাই একজন একজন করে হয়তো দেওয়া হয় না, যার কারণে ভিডিওর মাধ্যমে সবার উদ্দেশ্যে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব। আপনি এই ছোটো ভিডিওটা দেখলে আশা করি এই প্রশ্নগুলোর সঠিক উত্তর আপনি পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখন ভিসা প্রসেসিং করে সৌদি আরবে আসতেছেন তারা কিন্তু সৌদি আরবে আসার পরে অনেক নিয়ম কানুন জানতে হবে। ইনশাল্লাহ সবসময় সৌদি আরবের সকল নিয়ম কানুন নিয়ে আমি কিন্তু ভিডিও বানাই, যেহেতু আমি একজন সৌদি প্রবাসী, আমি নিজে সৌদি আরবে থাকি, এই কারণে চ্যানেলে চোখ রাখলে আশা করি আপনার একটু হলেও উপকার হবে। তো এখন আসি মেন পয়েন্টে, তাকামুলের বিষয়টা, যে ফ্রি ভিসাতে তাকামুল লাগে কিনা। আসলে দেখেন, ফ্রি ভিসা ফ্রি ভিসা বলতে যেটা আপনি বুঝতেছেন যে আমি সৌদি আরবে যাব, নিজের মতো করে কাজ করব, আমি তো কোম্পানির কাজ করব না, তাহলে আমারও কি তাকামুল লাগবে কিনা? বাস্তব হচ্ছে সৌদি আরবে এই ধরনের কোনো ফ্রি ভিসা বলতে কিছুই নেই। ভিসার নিয়মটা আগে বুঝতে হবে, হয়তো দেশে থাকলে বোঝা যায় না, সৌদি আরবে আসার পরে আপনি বুঝবেন। সৌদি আরবের এখনও পর্যন্ত ভিসা উঠাতে গেলে অবশ্যই একজন স্পন্সর আপনার লাগবে, হয়তো কোনো কোম্পানি না হলে কোনো মুয়াসাসার কফিল, ওই মুয়াসাসা অথবা কোম্পানির মাধ্যমে আপনি ভিসাটা নিয়ে সৌদি আরবে আসতে হবে এবং কি নিয়ম অনুযায়ী, শ্রম আইন অনুযায়ী আপনি তাদেরই কাজ করতে হবে, এর বাইরে কাজ করার কোনো সুযোগ নাই। তবে বাইরে যে মানুষের ফায়দা দিয়ে, কফিলকে ফায়দা দিয়ে কাজ করে, নিজের মতো করে কাজ করে, ওইটাও আছে, ওইরকম সিস্টেমে মানুষে করে, কিন্তু সেটা হচ্ছে অবৈধ। আপনি যদি এভাবে আসতে চান, করতে চান, যদি রিজিক ভালো থাকে, সেফ থাকতে পারেন, আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কাজ করার সিস্টেম আছে, করা যায়। কিন্তু দেশে থাকা অবস্থা আপনি এই ধরনের চিন্তাভাবনা যদি করেনও, তারপরে আপনি যে বিষয় দিয়ে আসবেন ওই বিষয়তে যে পেশা থাকবে, পেশা অনুযায়ী আপনাকে অবশ্যই তাকামুল নিতে হবে। এখনও পর্যন্ত সর্বশেষ যে তথ্য তাকামুলের বিষয়ে, লোড আনলোড এবং কি ক্লিনার, এই দুইটা পেশা ছাড়া বাকি সবগুলো পেশার জন্য তাকামুল বাধ্যতামূলক করা হয়েছে। বেশিরভাগ পেশাতে কিন্তু আগেও ছিল, অনেকে হয়তো জানতো না, এখন নতুন করে জানতে। তো যেহেতু সব পেশাতে এটা বাধ্যতামূলক হয়ে গেছে, এখন আপনি ফ্রি ভিসা হোক যে ভিসা হোক অবশ্যই আপনার পেশা অনুযায়ী তাকামুল নিতেই হবে, এটা মাফ নাই, আপনি এটা নিতেই হবে। যদি আপনার নির্দিষ্ট কোনো পেশা হয়, ধরেন আপনি প্লাম্বার অথবা কনস্ট্রাকশন ওয়ার্কার অথবা ইলেকট্রিশিয়ান, এরকম হইলে এগুলো ঢাকাতে দেওয়া যায়, কারণ এগুলো আগেও পরীক্ষা হইতো। এর বাইরে আরও অনেক ধরনের পেশা আছে যেগুলো ঢাকার বাইরে হয়, আপনি তাকামুলের ওয়েবসাইটে গিয়ে চেক করে এরপরে দেখতে পারবেন যে আপনার পেশা অনুযায়ী কোথায় পরীক্ষা হয়। আমার এর আগের একটা ভিডিওতে আমি কিন্তু দেখাই দিছি কীভাবে আপনি চেক করবেন, আপনি আপনি কোথায় পরীক্ষা দিবেন, আপনার পরীক্ষা কেন্দ্র কোথায়, পেশা অনুযায়ী আপনি ওটা চেক করে বাই করতে পারবেন নিজে নিজে, আমি কিন্তু ওটা দেখাই দিছি। তো বিষয়টা গেল যে ফ্রি ভিসা লাগবে কিনা। হ্যাঁ, ফ্রি ভিসা লাগবে, জিনিসটা আশা করি আপনি বুঝতে পারছেন। ভিসা যাই হোক পেশা অনুযায়ী তাকামুল সবারই লাগবে। এরপরে আরেকটা প্রশ্ন আসে, ভাই তাকামুল ট্রেনিংটা কয়দিন করে? আসলে দেখেন, তাকামুল এটা কোনো ট্রেনিং না, এটা হচ্ছে পেশা যাচাই করা অথবা পরীক্ষা নেওয়া। আপনি যে বিষয়ে সৌদি আরবে আসতে চান ওই বিষয়ে যে পেশা থাকে আপনি ওই কাজটা পারেন কিনা।
ধরেন আপনার এখানে মোফা করার পরে পেশা আসছে হচ্ছে আপনি একজন ইলেকট্রিশিয়ান। এখন আপনি ইলেকট্রিকের কাজ পারেন কিনা এই জিনিসটাই যাচাই বাছাই হবে। আপনি যখন পরীক্ষা কেন্দ্রে যাবেন, আপনার থেকে এই ধরনের আপনি ইলেকট্রিশিয়ান কাজ রিলেটেড অনেক ধরনের প্রশ্ন করবে, কাজ করে দেখাইতে বলবে, আপনি এগুলো দেখাবেন। যদি দেখা যায় হ্যাঁ আপনি কাজ পারেন, তাহলে তো অবশ্যই আপনাকে দিয়ে দিবে সার্টিফিকেটটা। আর যদি না হয় আপনি কাজ শিখতে হবে, পরবর্তীতে আবার পরীক্ষা দিতে হবে, এরপরে আপনি আসতে পারবেন। সিস্টেম হচ্ছে এটা। অর্থাৎ তাকামুলের এটা আসলে ট্রেনিং না, এটা একটা পরীক্ষা। কাজ যাচাই বাছাই করে আপনি কাজ পারেন কি না, যে পেশাতে সৌদি আরব আসতে চান ওই কাজটা পারেন কি না, এটাই যাচাই বাছাই করবে, এটাই পরীক্ষা নেবে। তো এই বিষয়টাও আশা করি ক্লিয়ার হয়ে গেছেন যে তাকামুলটা কোনো ট্রেনিং না, এটা একটা পরীক্ষা। আসলে লোড আনলোড বা ক্লিনার পেশাতে যারা আসে তারা কিন্তু মানে বেশিরভাগ লোকে যারা আসে তারাও জানে যে আমরা ওখানে গিয়ে কাজ খুঁজে কাজ করব, যে কোনো কাজ, কোনো সমস্যা নেই। কিন্তু এখন নতুন নিয়মের কারণে একটা ঝামেলা পড়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন যে তাকামুলটা আসলে ট্রেনিং না, এটা একটা পরীক্ষা। এরপরে প্রশ্ন আছে, ভাই আমি সৌদি আরবের যদি লোড আনলোড বিষয় দেওয়া যায় আমি কি সব ধরনের কাজ করতে পারবো কিনা? আশা করি এই জিনিসটা উত্তর আপনারা পাইছেন, কারণ লোড আনলোড বিষয় যখন থেকে শুরু হয়েছে তখন থেকে এই প্রশ্ন আসে, আমরা উত্তর দিছি, অনেকে উত্তর দিছে। সৌদি আরবে এখনও পর্যন্ত এই স্টিল আপনি জুন দুই হাজার পঁচিশ, জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত যে নিয়ম, যে সিস্টেম, এটা হচ্ছে কি আপনার বাংলাদেশ থেকে যে পেশাতে আসেন সৌদি আরবে আসার পরে আপনি পেশা পরিবর্তন করে যে কোনো কাজ করতে পারবেন। তবে আপনি ভালো কোনো পেশাতে যাইতে পারবেন না, কারণ কাজ না জানলে তো আপনি ওই পেশা যাইতে পারবেন না। যদি এরকম হয় আপনি আসছেন উদাহরণস্বরূপ ইলেকট্রিশিয়ান পেশা, কিন্তু আপনি ড্রাইভারিং ড্রাইভিং পারেন, এখানে আসার পরে আপনি একটা ড্রাইভারের চাকরি পাইছেন, তাহলে কিন্তু আপনি এই কাজটা পেশা পরিবর্তন করে ইলেকট্রিশিয়ান থেকে ড্রাইভার পেশা পরিবর্তন করে আপনি এই কাজ করতে পারবেন। সৌদি আরবে এই নিয়ম আছে। একশো বার মন চাইলে একশো বারও পেশা পরিবর্তন করতে পারবেন, কিন্তু প্রত্যেকবারের জন্য এক হাজার রিয়াল করে খরচ দিতে হয় পেশা পরিবর্তনের। অর্থাৎ বোঝা গেল বাংলাদেশ থেকে আপনি যে পেশা দিয়ে আসেন সৌদি আরবে আসার পরে পেশা পরিবর্তন করে যে কোনো কাজ করা যায়, এখনও পর্যন্ত এই নিয়মে আছে। এখন দুই হাজার ছাব্বিশ সাতাশ বা আরও পরে গিয়া নিয়ম পরিবর্তন হবে কি না এটা আমরা জানি না, কিন্তু স্টিল নিয়ম হচ্ছে আপনি যে পেশায় আসেন আপনি সৌদি আরবে আসার পরে ঢোকার পরে পেশা পরিবর্তন করে সব কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি বন্ধুরা ফ্রি ভিসাতে লাগবে কিনা এবং কি ট্রেনিংটা কয়দিন হয়, আসলে এটা ট্রেনিং কিনা, এবং কি তাকামুল নিয়ে নির্দিষ্ট একটা পেশাতে আসার পরে সৌদি আরবে এসে আপনি অন্য কাজ করতে পারবেন কিনা, এই সবগুলো বিষয় ক্লিয়ার হয়ে গেছেন। আসলে যেহেতু তাকামুলটা নতুন একটা সিস্টেম, এই কারণেই আমরাও বুঝতেছি না, অনেকেই বুঝতেছে না, ভিসা প্রসেসিংয়ের দেরি হচ্ছে। তবে আগামীতে এটা আর ইজি হবে, সবাই সহজে বিএমইটি ট্রেনিংয়ের মতো করতে পারবে। এরপরে ভিসা প্রসেসিং করার আগে আমরা প্রস্তুতি নিয়ে শুরু করব, তাহলে আর দেরি হবে না। তো আশা করি আজকে যে বিষয়গুলো ছিল এগুলো আপনি স্পষ্ট বুঝতে পারছেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যেন যারা সৌদি আরবে আসে তারা জিনিসটা বুঝতে পারে, একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আবারও অনুরোধ করবো, চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।